RGKar কাণ্ডের প্রেক্ষিতে দেশজুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসক সংগঠন আইএমএ। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষা ডক্টর মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ধর্মঘটের দরুন হাসপাতালের পরিষেবা কিছুটা ধীর গতিতে চললেও চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে না, সব বিভাগ খোলা আছে।
সেটা যদি আমরা চাই মানবিকতার দিকটা, এই আন্দোলন শুধু ডাক্তারদের নয়।
যা হয়েছে, যেটা হয়েছে, ওটা খুবই দুঃখজনক। অ্যান্ড আমি এখানে পেশেন্ট দেখছি, but still I want to say that I want justice. I want justice for the victim. I want justice for future. আমারও আজকে মেয়ে আছে, সেও বড় হবে, সেও যাবে। তার কথা ভেবে যেই আন্দোলনটা হচ্ছে, I support my juniors. কিন্তু হ্যাঁ, আমাদের দেখতে হচ্ছে যে পেশেন্টরাও যাতে মানে সিরিয়াস পেশেন্ট অনেক হয়েছে বা পেশেন্টদের যাতে অসুবিধা না হয়।
বহির্বিভাগে আমাদের একদম 9:30টার মধ্যে সব চালু করা হয়ে গেছে। এবার সিনিয়র ডাক্তাররাও সবাই আউটডোরেই বসেছেন। ইনডোরে রাউন্ড দিয়ে ব্লাড টানা মানে সবই সিনিয়র ডাক্তারদের করতে হচ্ছে, যেহেতু জুনিয়ররা স্ট্রাইকে আছেন, সেজন্য করে তারা সবাই আউটডোরে আছেন। মানে কোথাও কোনো পেশেন্টের কোনো পরিষেবা ব্যাহত হতে দেব না আমরা।
নৃশংসভাবে এই খুনের ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন চিকিৎসা করাতে আসা রোগীর পরিজনেরাও।
সাঁইথিয়া থেকে। আমার বাচ্চাটার শরীর খারাপ, বাচ্চাটা বর্ধমান ডাক্তার দেখাইছি, না অসুবিধা হয় না কিছু।
মুর্শিদাবাদ জেলা থেকে খড়ম থানা থেকে। আপনার সব ফুলে এসে দেহ সব ফুলে আছে, চোখ মুখ সব ফুলে আছে, মানে পেটের দোষ না কিডনির দোষ, মানে এই যে সব আছে, এই দেখেন দেখাচ্ছিলাম করে, তা নরম পড়েনি। হ্যাঁ, পয়সা খরচ করে চলে এসেছি কিন্তু ভালো হচ্ছে না। এই বর্ধমান জেলাকে এলাম, বর্ধমান হাসপাতালে আছি না, ডাক্তার দেখছে তো।